দাম্পত্য জীবনের সুখ শান্তির মূল মন্ত্র হল দিনদারিতা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতা দুনিয়াতে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা সৃষ্টি আপনি প্রত্যেকটা সৃষ্টি থেকে উপকৃত হতে পারবেন প্রত্যেকটা সৃষ্টি থেকে আল্লাহ রবুল্ আলমিন আপনার উপভোগের উপায় রেখেছেন সেটা আপনার তৃপ্তির কারণ হতে পারে তবে পৃথিবীতে যত জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন এর মধ্যে সবচেয়ে বেশি উপভোগের কারণ তৃপ্তির কারণ সুখের কারণ হলো কারোর ঘরে যদি একজন নেককার স্ত্রী থাকে জীবন সঙ্গিনী থাকে তার চাইতে সুখী মানুষ পৃথিবীতে আরেকজন আমার এই নেককার জীবন সঙ্গিনী একজন পুরুষের জীবনকে যেরকম আনন্দ এবং তৃপ্তিতে ভরে দিতে পারে একজন নারীর জীবনকে তৃপ্তি এবং আনন্দে ভরে দিতে পারে একজন নেক্কার জীবন সঙ্গী যদি একজন নেককার স্বামী কোনো নারী পেয়ে যায় এই জন্য মেয়ের বাবারা পয়সাওয়ালা খুঁজবেন না ক্যারিয়ার দেখবেন না সরকারি চাকরি খুঁজবেন না বিদেশি পার্টি দেখবেন না দেখবেন না কতটা প্রতিষ্ঠিত দেখবেন সে কতটা ভালো মানুষ ভালো ছেলে যদি খুঁজে না পান মসজিদে ফজরের নামাজে প্রথম কাতারে নিয়মিত কোন যুবকরা আসে খেয়াল করেন এরপর আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে ওই যুবককে অন্যান্য দিক থেকে মোটামুটি মিলে গেলেও তার এই দিকটাকে প্রাধান্য দিয়ে আপনার মেয়ের জন্য পাত্র হিসাবে নির্বাচন করেন ঠকবেন না আর ইংসা যদি পয়সা করে আর অন্য দিক দেখেন তাহলে এক সময় হয়তো আফসুস করবেন আর সময় ফিরে আসবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন মুশকিল হলো দিনদারিতা চেনা আবার বড় জটিল মুখে কতগুলা দাড়ি আর একটা লম্বা আর টুপি থাকার নামই দিনদারিতা না মেয়ে বোরকা পরে পর্দা করে কোরআন পড়ে এর নামই শুধুমাত্র দিনদারিতা না দিনদারিতার অনেকগুলো দিক আছে যেগুলো খুব ডিপলি দেখতে হয় এটা বোঝার সবচেয়ে সহজ উপায় হল ছেলেরা তাদের বন্ধুবান্ধবকারা কাদের সাথে তারা মেশে উঠা করে বিশেষ করে তাদের আগে থেকে ব্যাকগ্রাউন্ড যদি দেখেন মন মানসিকতা যদি আগে থেকে জানার চেষ্টা করতে পারেন সেটা খুবই ভালো একই কথা মেয়েদের বেলায় প্রযোজ্য যে তারা কোন মেয়েদের সাথে ওঠা করে তাদের ব্যক্তিগত আমল ইবাদত কেমন দৃষ্টিভঙ্গি কেমন বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে দুনিয়ার চাহিদা যদি খুব বেশি না থাকে অল্পে তুষ্ট থাকার গুণটা থাকে তাহলে পাত্রী হিসাবে দিনদারিতার ক্ষেত্রে সে অনেক দূর অগ্রসর থাকে তার ভিতরে যদি লোভ না থাকে ছেলেদের ক্ষেত্রেও প্রায় একই কথা প্রযোজ্য যে খাই খাই ভাব যদি না থাকে এবং ধৈর্য ধারণ করার ক্ষমতা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই পাত্র পাত্রে নির্বাচন করতে হবে বিশেষ করে তাদের ব্যক্তিগত আচার আচরণ কতটা জানা যায় সেই চেষ্টা অব্যাহত রাখতে হবে শুধুমাত্র বাহ্যিক লেবাস দেখে চেনার উপায় নেই অনেক ছেলে আছে বাহ্যিক লেবাসে মার্শাল্লা সে লেবাসে ভালো মুসলমান মনে হয় কিন্তু আচার আচরণে ভেতরকার অবস্থা ভয়ঙ্কর আছে না নাই অনেক মেয়ে আছে পর্দা পর্শিদা মার্শাল্লা বোরকা টোরকা পরে দেখা যায় দিনদারিতে আছে ফেসবুকের এই যুগে মেসেঞ্জারে কি কি কাজ চলে না চলে এগুলা ধরা বড় কঠিন এই ফেসবুক প্রোফাইল অ্যাক্টিভিটিস দেখলেও অনেক সময় অনুমান করা যায় তো এই জন্য ভেতরকার খবর যতটা সম্ভব হয় জানার চেষ্টা করা অল্পে তুষ্ট মানুষগুলোকে খুঁজে বের করা আল্লাহ আল্লাহ হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা আছে কি না আর কিছু হোক না হোক তার সকল ডিসিশন সে আল্লাহ থেকে নেওয়ার চেষ্টা করে কিনা না রসুল সাল্লাহ সাল্লাম থেকে নেওয়ার চেষ্টা করে কিনা কোরআন আর হালিসের সামনে নিজেকে পরিপূর্ণ ভাবে দেওয়ার চেষ্টা করে কিনা এই জিনিসগুলো দেখে নির্বাচন করবেন আর সেই সাথে আল্লাহর কাছে দোয়া করতে ভুলবেন না মনে রাখবেন ছেলে হোক আর মেয়ে হোক জীবনের আসল টার্নিং পয়েন্ট শুরু হয়ে যায় হলো বিয়ের পরে হয় জয় নয় ক্ষয় অমানুষ যদি কপালে পড়ে তো লাইট বাকিটা প্রায় তেনা হওয়ার অবস্থা আর যদি একটা ভালো মানুষ হয় তাহলে উঠে যাওয়া অনেক সহজ পৃথিবীতে আল্লাহ তালা যত মানুষকে বড় করেছেন দিনের ক্ষেত্রে হোক দুনিয়ার ক্ষেত্রে হোক তাদের মা বাবার দোয়া সহযোগিতার পাশাপাশি তাদের স্বামী হলে মহিলা হলে স্বামী আর পুরুষ হলে তার উন্নতির জন্য স্ত্রীর সহযোগিতা ছাড়া তারা সাধারণত আগাতে পারে যত মানুষ আছে দেখবেন যে আল্লাহ তালা তাদেরকে এই দিক দিয়েছেন এই জন্য অন্য কোন দিক থাকুক আর না থাকুক দিনদারিতার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করব চেষ্টা করব না ইনশাল্লাহ আর দিনদার পাত্রি পাওয়ার জন্য নিজেও ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে নাম আতরালি গায়ের থেকে গন্ধ আসে এই টাইপের মানুষ হলে চলবে মুসলমান নাম আছে ইসলামের নাম দাম কিচ্ছু নেই দুনিয়ার আকাম কুকাম সব করেন কিন্তু চান হলো আস্ত একটা রাবে অবশ্যই আপনার ঘরে আসুক ঠিক না ভাই ঠিক অনেক মানুষ আছে বিয়ের আগে দুনিয়ার প্রেমের নামে যত রকমের যত রকমের জেনা আছে যত রকমের বাদ্রামো আছে যত রকমের নোংরামো এবং অশ্লীলতা আছে সব করে কিন্তু বিয়ের আগে হুজুরের কাছে বলে হুজুর একটা মহিলা মাদ্রাসার মেয়ে দেখেন আমার জন্য আছে না নাই তো নিজে আকাম কুকাম করে আপনি একটা ফেরিস্তা মেয়ে আশা করেন কিভাবে যদিও আল্লাহ চাইলে অনেক অমানুষের কপালেও ভালো মানুষ দিয়ে দেয় নিজে খারাপ মানুষ দেখে আবার মনে করেন না বউটা যেটা আসছে ওইটাও বোধহয় আমার দলেরই হবে এরকম কোন কথা লুত আল মতো নেককার মানুষের ঘরে খারাপ বউ ছিল আবার ফেরাউনের মতো খারাপ মানুষের ঘরে আসিয়ার মতো নেককার বিবি ছিল এজন্য নিজের চরিত্র খারাপ দেখে আবার এটা চিন্তা করেন না যে আমার তো চরিত্র সব লটর ফটর অতএব বউ যেটা আসছে এটাও আমার দলেরই হবে কারণ খারাপের সাথে খারাপ হওয়ার কথা এরকম যোগ বিয়োগ করবেন আল্লাহ তালা আমাদের অবিবাহিত যুবকদেরকে যুবতী বন্দেরকে। বিবাহের জন্য সর্বোত্তম জীবনসঙ্গিনী দিনদার আল্লাহ ভিরু হালাল হারাম বাজ বিচার করতে পারে আল্লাহকে চিনি আখরে প্রতি ইমান আছে নবী সদালামের প্রতি ভালোবাসা আছে এরকম ধৈর্যশীল অল্পে তুষ্ট এবং মোত্তাটি পরহেজগার ভালো জীবনসঙ্গী পাওয়ার তৌফিক দান করুন